আপনাদের কষ্ট হইতেছে? ভাইরা আমার, বাবার আমার, আল্লাহর পয়গাম্বর এই দাওয়াতটাই দিয়েছি।
সুন্দর করে কথাটা বলছে না?
মানুষগুলো যখন পাপাচারী লিপ্ত, মানুষগুলো যখন গুনাহ করে, মানুষগুলো যখন অন্যায় অপরাধ করে, মানুষ যখন মানুষকে খুন করে, নারীদেরকে যখন কোনো ইজ্জত করে না, জ্যান্ত কবর দেয়, নিজের কন্যা সন্তানকে বাবাই জ্যান্ত কবর দেয়, জাহিলিয়াতি যুগের মধ্যে যেই যুগে নারীদের কোনো ইজ্জত ছিল না, সম্মান ছিল না, কদর ছিল না, ওই যুগের মধ্যে পয়গম্বর পাহাড়ের উপর দাঁড়াইয়া ডাক দিয়ে বলে, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা মূর্তি পূজা করা ছেড়ে দাও, মাজার পূজা করা ছেড়ে দাও, অগ্নি পূজা করা ছেড়ে দাও, চন্দ্র পূজা করা ছেড়ে দাও, তোমরা গুনাহের কাজগুলো তোমরা ছেড়ে দাও, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ।
হ্যাঁ, বেলা বেলা তো নাম লইলো।
ওই যুগের মানুষগুলো আল্লাহর খানাই কাবা ঘরের ভিতরে তিনশত ষাটটা মূর্তি তারা ঢুকাইছে। উলঙ্গ অবস্থায় নারী আর পুরুষগুলো উলঙ্গ অবস্থায় বেহায়াপনার মতন তারা মূর্তি পূজা করে। আল্লাহর রাসূল ডাক দিয়া কয়, আল্লাহর ঘরের ভিতরে তারা উলঙ্গ হয়ে মূর্তি পূজা করে, এই মূর্তি তোমাদেরকে কিছু করতে পারবে না, তোমরা ছেড়ে দাও গুনার কাজগুলো, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, পড়লে কি হবে? মানুষেরা ডাক দিয়ে বলে, পড়লে কি হবে? নবী আমার ডাক দিয়ে বলে, দাখালাল জান্নাহ, যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে সে জান্নাতের ভিতরেই ঢুকে গেছে। আওয়াজ করে জবান খুইলা বলেন সুবহানাল্লাহ। যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে সে জান্নাতে ঢুকে গেছে। দাখালাল জান্নাহ, আল্লাহর নবী বলেন এই কালেমাটা জান্নাতের ভিতরে তোমাকে ঢুকাইয়া দিবে, এই কালেমাটা তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিবে। একজন মানুষ একশত বছর, সত্তর বছর, আশি বছর, নব্বই বছর, হাজার বছর হায়াত পাইয়া একজন মানুষ চন্দ্র পূজা করলো, সূর্য পূজা করলো, অগ্নি পূজা করলো, গাছ পূজা করলো, দেবদেবীর পূজা করলো, আল্লাহর নবী বলেন হাজার বছর পরে মৃত্যুর পাঁচটা সেকেন্ড আগে যদি জবান দ্বারা চলে আসে লা ইলাহা ইল্লাল্লাহ, আমার নবী বলেন হাজার বছরের গুনাহ আল্লাহ একটা সেকেন্ডের ভিতর মাফ করে ওই বান্দাকে আমার আল্লাহ জান্নাতের ভিতরে ঢুকাইয়া দিবে। আওয়াজ করে আল্লাহকে একটা ডাক দেন, বলেন আল্লাহু আকবার। জান্নাতের ভিতরে ঢুকাইয়া দিবে। সাহাবায়ে কেরাম মুসলমান হয়েছে, কত কষ্ট তারা স্বীকার করেছে বাবা, কত কষ্ট তারা করেছে। হযরত বেলাল আল্লাহর পয়গাম্বরের হাত ধরে মুসলমান হইছে গোপনে, উমাইয়ার গোলাম ছিলেন। মুসলমান কেন হইল? এই কারণে দশটা কাফের সারা রাত্র রোহার শিকলের মধ্যে তার বাইন্দা ফিরাইছি, সমস্ত শক্তিগুলো ব্যয় করছে। শেষ পর্যন্ত দিনের বেলা মরুভূমির বালুর মধ্যে তারে শীত করাইয়া শোয়াইছে, বুকের উপর পাথর দিছে। আহাদ আহাদ বলে আহাদ বলে আল্লাহকে ডাকতে পারে না। কেন? কাফের মুশরিকরা জিহ্বার গোড়া পর্যন্ত আগুন লাগাই দিছে, আহাদ ডাকতে পারে না। মক্কার মধ্যে চলে আসলো গোলাম, বাবা গোলাম, বেলাল গোলাম, হাবশি দেশের মানুষ, কোন সম্মান নাই, কোন ইজ্জত নাই, দেখতেও তেমন সুন্দর না। আবু বকর একদিন ডাক দিয়া কয়, এই মক্কার যুবকেরা গলার মধ্যে রশি বান্ধা কুত্তার মতন রাস্তার মোড়ে মোড়ে তোরে ঘুরাই রে বেলাল, বেলাল রে, এই মক্কার মানুষেরা, এ বেলাল, ছোট ছোট বাচ্চাদেরকে তোর পাশে লাগাইয়া দিছে, পাগল পাগল করা বাচ্চারা তোর উপর পাথর নিক্ষেপ করে। বেলাল রে, যত জোরে আল্লাহর ডাকরে বেলাল, ততই তোমারে আঘাত করি। তুমি কি একটু আস্তে আস্তে আল্লাহরে ডাকতে পারো না? আস্তে আস্তে আল্লাহরে ডাকতে পারো না? বেলাল বলে, শোনো, আমারে যখন কাফের মুশরিকেরা মারে, আমি আহাদ আহাদ শব্দ উচ্চারণ করি, যত জোরে আমি আল্লাহরে ডাকি, কাফেররা তত জোরে জোরে আমারে আঘাত করে। আমি যখন আল্লাহর প্রেমে হাবুডুবু খাই, কাফের মুশরিকেরা আমারে যখন মারে, কোন দিক দিয়ে আমার মারে আমি টের পাই না। আমি আমার মালিকের প্রেমে হাবুডুবু খাই। আওয়াজ কইরা জবান খুইলা বলেন সুবহানাল্লাহ। যেমন আল্লাহর প্রেমিক ছিলেন, তেমনি নবীর প্রেমিক ছিলেন। আল্লাহর রাসূলের সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা খরিদ কইরা নিয়ে আসলেন, হযরতে বেলালকে কিনা নিয়ে আসলেন। আল্লাহর পয়গাম্বর পছন্দ কইরা হযরতে বেলালকে মসজিদের মুয়াজ্জিন বানায়া দিলেন, মসজিদের মুয়াজ্জিন বানায়া দিলেন। হযরতে বেলাল যখন মিনারার মধ্যে দাঁড়ায় আজান দেয়, চতুর্থ নম্বর আসমানের মধ্যে রহমতের ফেরেশতারা বাইতুল মামুর ঘরের মধ্যে ঈশার নামাজ আদায় করে। হযরতে বেলাল জমিনের মধ্যে আজান দেয়, এই আজানের আওয়াজটা আল্লাহর আরশ আজিম পর্যন্ত যায় ধাক্কা লাগে। ওটা বেলাল মিনারেতে সময় বয়ে যায়, আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চায়। বেলাল বলে আজান দিলে কলিজাই মোর আগুন জ্বলে, বেলাল বলে আজান দিলে কলিজাই মোর আগুন জ্বলে, আরে আমার আজান কে শুনিবে, আমার আজান কে শুনিবে, নবী নাই যে দুনিয়ায়। ওঠো বেলাল মিনারেতে সময় বয়ে যায়, আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চায়। আওয়াজ করে জবান খুলে জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহর রাসূল খুশি হয়ে হযরত বেলালকে মসজিদের মুয়াজ্জিন বানিয়ে দিয়েছে। কিছুদিন পরে পয়গম্বর জমিন থেকে বিদায় নিয়েছে। সাহাবায়ে কেরামদের মধ্যে হযরত বেলাল এত কান্না কাঁদছে, অন্য কোন সাহাবী এত কান্না কাঁদতে পারে নাই। হযরত বেলাল নবীর বিরহের ব্যথায় এত কান্না কাঁদছে। হযরত বেলাল কয়, যেই দেশে নবী নাই এই দেশে আমি থাকবো না। মক্কার জমিন মদিনার জমিন ছেড়ে দামিশকে চলে গেলেন, দামিশকে চলে গেলেন। ছয় মাস কোনো খবর নাই। ছয় মাস পরে পয়গাম্বর হযরত বেলালকে স্বপ্ন যোগে ডাক দিয়ে বলে, কিরে বেলাল, তুই কেমন হয়ে গেলি রে বেলাল? আমার ইন্তেকালের পরে মদিনার জমিন ছেড়ে দামিশকে চলে গেলি, আমি রসুলের রওজা কি তোর দেখতে মনে চাই না, আমি রসুলকে ছেড়ে তুই দামিশকে চলে গেলি। কিতাবওয়ালারা কিতাব রেখেছে বাবা, অল্প কিছুক্ষণের মধ্যে আলোচনা শেষ করে আমি মেহমান সবাইকে নিয়ে মনোযোগ করব। ঘটনাটা গভীর মনোযোগ সহকারে শোনো। ঘুম থেকে উঠে হযরত বেলাল গাট্টি বস্তা গোল করে সুদূর মদিনার উদ্দেশ্যে রওনা দিলেন। মদিনার উদ্দেশ্যে যখন রওনা দিলেন হযরত বেলাল ইয়ামত অবস্থার মাধ্যমে মদিনার মধ্যে চলে গেলেন। জয়া রাসূলের রওজার পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া হযরত বেলাল চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। সাহাবায়ে কেরাম দেখলেন, আহারে নবীর যুগে যিনি আযান দিত উনি যে চলে আসলো হযরত বেলাল। বেলাল রে, নবীর যুগে কত সুন্দর মধুর কণ্ঠে আযান দিতা, দাও মিনারার মধ্যে দাঁড়াইয়া আযান দাও, দেখবো নবী নিয়ে আসে। এমনি হযরত বেলাল ডাক দিয়া বলে, না নবী নাই, আমি নবীকে আজানের পরে দেখতাম কলজায় আমার ঠান্ডা হয়ে যাইত, নবী নাই, আমি আজান দিব না। হযরত হাসাইন হুসাইন চলে আসলো। হাসাইন হুসাইন আইসা ডাক দিয়ে বলে, রে বেলাল আজান দে, দেখবো আমার নানি চলে আসে, আজান দে। হাসাইন এবং হুসাইনের কথা মানে না। এমনি মতো অবস্থার মাধ্যমে ফাতেমাতুজ জোহরার কাছে খবর গেল, মাগো আপনি বলেন না বেলাল যেন আজান দেয়। ফাতেমাতুজ জোহরা আয়েশা ডাক দিয়ে বলে, রে বেলাল আজান দে, মিনারার মধ্যে দাঁড়াইয়া দেখবো আমার আব্বারে আমি ছয় মাস ধরে দেখি না, দেখবো আমার আব্বা নিয়ে আসে, তোর আজান শুইনানি আমার আব্বা আসে, জামাতের সহিত নামাজ আদায় করে। হযরতে ফাতেমা তো জোহরার দরখাস্ত সহিত হযরত বেলাল মিনারার মধ্যে দাঁড়াইয়া গেলেন আজান দেওয়ার জন্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে আযান দেওয়া শুরু করলেন। কান্না জড়িত কণ্ঠে যখন কানের ভিতর হাতটা ঢুকাইয়া আশহাদু আন্না এই শব্দ উচ্চারণ করছে, হযরতে বেলালের মুখ যেন বন্ধ হয়ে গেছে, আওয়াজ আসলো।
হুমাস যেন বন্ধ হয়ে গেছে। সাহাবাই কেরাম তাকায় রইছি, অনেক কষ্ট করে হযরতে বেলাল আজান দিছি। সাহাবাই কেরাম ডাক দিয়ে বলে, কি রে বেলাল, আজানের মধ্যে হুমাস বন্ধ হয়ে গেল, তার কারণ কি? হযরতে বেলাল বলে, শোনো, আমার নবীর নামটা যখন আসলো আজানের পরে পিছন দিকে তাকায় দেখতাম পয়গাম্বর হুজরার ভিতর থেকে বাহির হইয়া মসজিদের ভিতর আসতো। আজকে দিয়ে আমি আমার নবীরে দেখি না, এই কারণে আমি বেলালের জবান।